2024-এ আপনি কি কি অ্যাচিভমেন্ট করেছেন? 25 বা 2026-এর আপনার প্ল্যান কি? আপনি এখন পর্যন্ত জার্মান ল্যাঙ্গুয়েজ কি কি শিখেছেন? আগে কতদিনে জার্মান ল্যাঙ্গুয়েজ শেষ করবেন? আপনাকে যদি আমি এখন জিগাই যে 2024-এ আপনি কি কি অ্যাচিভমেন্ট করেছেন, আপনি এর উত্তর কি দেবেন? আপনি যদি আমার ভিডিওটা দেখে থাকেন তাহলে নিশ্চয়ই আপনি জার্মান আর ausbildung এই শব্দগুলোর সাথে খুবই পরিচিত। এখন কথা হচ্ছে যে আপনি আপনার জীবনে যে 2024 সালটা যে পার করলেন, আপনি কি কি অ্যাচিভমেন্ট করলেন একটু বলতে পারবেন? একটু নিজে নিজে ভাবেন যে আপনি কি কি অ্যাচিভমেন্ট করলেন। আপনারা অনেকেই হয়তো বা বাইরে যাইতে চাচ্ছেন বা জার্মানিতে ausbildung করতে আসতে যাচ্ছেন। এখন কথা হচ্ছে যে আপনারা এর জন্য কি কি করেছেন। অনেকে আছেন আপনারা জার্মান ল্যাঙ্গুয়েজ হয়তো বা স্টার্ট করেছেন, অনেকে আছেন জার্মান ল্যাঙ্গুয়েজ স্টার্ট করে আবার বাদ দিয়েছেন, অনেকে ভাবতেছেন যে স্টার্ট করবেন। বাট এখন কথা হচ্ছে যে আপনি কি কি অ্যাচিভমেন্ট করলেন 2024-এ একটু ভেবে দেখেছেন? এখন আপনার 2025 বা 2026-এর আপনার প্ল্যান কি, আপনি কি করবেন একটু ভাবছেন কি এ বিষয় নিয়ে? দেখেন, এটা খুবই জরুরি, আপনি লাইফে কি করবেন আগে বা কি করলেন একটু ভেবে চিন্তে ডিসিশন নেওয়া খুবই ইম্পর্টেন্ট। ফর এক্সাম্পল, আপনি যদি জার্মান ল্যাঙ্গুয়েজ যদি স্টার্ট করে থাকেন, আপনি প্রত্যেকটা মাসে কতটুকু শিখলেন বা আপনি এখন পর্যন্ত জার্মান ল্যাঙ্গুয়েজ কী কী শিখেছেন, আগে কতদিনে জার্মান ল্যাঙ্গুয়েজ শেষ করবেন, বা 2026-এর জন্য ausbildung apply করবেন নাকি 2025-এ ausbildung apply করবেন। ausbildung এখন অ্যাপ্লাই করার জন্য কোন মাসে আপনি জার্মান ল্যাঙ্গুয়েজের এক্সাম দিবেন, কোন মাসে পাশ করবেন, এই সব বিষয় নিয়ে আপনার কি একটা প্ল্যান বানাইতে হবে। এখন যেটা সবচেয়ে বড় সমস্যা হচ্ছে কি, আমরা এক জায়গায় কিন্তু টিকে থাকতে পারি না। কেন? কারণ আমাদের ভিতরে কোনো ধরনের ডিসিপ্লিন নাই, কোনো ধরনের ফোকাস নাই। আমরা একটা কাজে ভালো করে কি ফোকাস করতে পারি না, একটা কাজে ভালো করে আমরা কি মনটা ধরে রাখতে পারি না। কারণ এর সমস্যা হচ্ছে কি জানেন, আমরা যে আমাদের কাজে আমাদের মনটা যে রাখতে পারি না, এটার বড় একটা সমস্যা হচ্ছে সোশ্যাল মিডিয়া, আর একটা সমস্যা হচ্ছে আপনার আশেপাশে থাকা মানুষগুলো। দেখেন, আমরা সবসময় কি করে থাকি, আমাদের মনের ভিতরে যেটা আসে আমরা সেটা করে থাকি। ফর এক্সাম্পল, আপনি এখন পড়তে বসছেন, একটা নোটিফিকেশন আসলো, আপনি সোশ্যাল মিডিয়াতে চলে গেলেন, এটা ফেসবুক হতে পারে, ইউটিউব হতে পারে, এনিথিং। আর আপনি ওইখানে যা কি আপনার বিভিন্ন ধরনের কি পোস্ট দেখবেন, এটা দেখবেন, ওইটা দেখবেন, একদম আপনার সময় নষ্ট করে ফেলবেন, আপনি পড়তেই পারবেন না। তারপরে দেখবেন যে আপনার আশেপাশে ফ্রেন্ড এখন চা খাইতে যাচ্ছে, আপনিও গেলেন, বিকালে আড্ডা দিতে যাচ্ছে, আপনিও সাথে গেলেন, এইসবই করে থাকেন। কিন্তু ম্যাক্সিমাম স্টুডেন্ট এইসবই করে থাকে, কেউ কিন্তু নিজের যে একটা পটেনশিয়াল কাজ সেটা কেউ করে না। মানে সমস্যা আছে কি জানেন, আপনাদের ডিসিপ্লিন নাই, আপনার মনটাকে আপনারা কি ধরে রাখতে পারে না। আল্লাহ কোরআনে বারবার বলতেছে যে আপনারা কি মানুষদেরকে বলতেছে যে তোমরা কি নিজের মন যেটা চাই সেটা করিও না। যেটা ইংরেজিতে যদি বলেন সেটা হবে কি do not follow your desire. বারবার বলতেছে। আমি যদি বলি যে আমি এখানে লেখা রাখছি সূরা নম্বর 45 আয়াত নম্বর 23-এ বলছে, সূরা নম্বর 25 আয়াত নম্বর 43, সূরা 38 আয়াত 26 অ্যান্ড সূরা 4 আল নিসা আর আয়াত নম্বর 135। এই জায়গাটা আল্লাহ বারবার বলতেছে যে তোমরা কি নিজের যেটা মন চাই সেটাতে কি তোমরা করিও না। আর সবসময় দেখবেন যে আমাদের মন চাবে কি জানেন, ইজি বস্তু চাবেন, আমাদের যেটা ভালো লাগবে সেটাই। আপনি এখন পড়তে যাবেন, পড়া মন চাবে না, সোশ্যাল মিডিয়া চালানোর জন্য মন করবে বা ফ্রেন্ডদের সাথে কি আড্ডা দিয়ে মন যাবে, বাট এইসব করা যাবে না। আপনার যদি জীবনে একটা গোল থাকে জার্মানিতে আসা, তাহলে আপনার ওদের সাথে উঠা বসা করতে হবে যাদের একটা সেম এই গোলটা আছে। এখন ওদের পাওয়া একটু কঠিন, কারণ এই জামানায় দেখবেন যারা একটু মানে মোটিভেট, যারা জীবনে কিছু করতে যাবে, তারা এরকম মানে কি সোশ্যাল মিডিয়াতে আসা সময় পাস করা বা আড্ডা দিয়ে এরা এসব কিছু করবে না, এসব কিচ্ছু করবে না। ওদের কি নিজের একটা লাইফের গোল আছে। তো আপনার যদি লাইফের গোল থাকে তাহলে আপনি কি সব বস্তুটাই প্ল্যান করে নেন যে আপনি এখন কি করবেন। আপনি কি জানুয়ারি মাসের আজকে 3 তারিখ বা 4 তারিখ 5 তারিখ, হ্যাঁ আপনি এই মাসে কি করবেন, কতটুকু পড়বেন, 2 ফেব্রুয়ারি মাসে কি পড়বেন, আপনি কি কই দিনে B1টা শেষ করবেন বা B2 শেষ করবেন, আপনি কতদিন পর এক্সাম দিবেন, আপনি কি করবেন, তারপরে সব বিষয় নিয়ে কি আপনি একটু প্ল্যান বানান। প্ল্যান বানাইলে কি হবে, আপনি মাঝখানে হারায় যাবেন না, আপনি কি ফালতু সময় আপনি কি নষ্ট করবেন না। এই সময়টা খুবই জরুরি। আর নিজেকে কি ডিসিপ্লিন করেন, প্রত্যেকটা সময় কি আপনি কিভাবে কোন জায়গায় কাটাচ্ছেন এটা কি ভালো করে দেখেন। ফর এক্সাম্পল আমি 2024-এ কী কী অ্যাচিভমেন্ট করলাম আমি এটা কিন্তু ভেবে রাখছি। ফর এক্সাম্পল আমি 2024-এ আমার যেটা ফার্স্ট ausbildung exam সেটা 80% নিয়ে আমি পাশ করেছি। তো ইনশাল্লাহ যদি আমি ফাইনাল এক্সাম যদি ফেলও করি আমি এইটা দিয়ে পাশ করতে পারবো। এটা আমি অলরেডি আমার স্যারের সাথে কথা বলেছি, ইহাকার সাথে কথা বলে নিয়েছি। তো এটা হচ্ছে আমার জীবনে বড় অ্যাচিভমেন্ট, কারণ ausbildung আমি করতে জার্মানিতে আসছি, এটা আমার পাশ করতে হবে, এটা হচ্ছে বড় অ্যাচিভমেন্ট আমার জীবনের। সেকেন্ড, আমি আমার নিজের শরীরকে আমি অনেক ভালো করে ধ্যান দিতে পারি, ভালো করে ঘুমাইতে পারি, কি আমার যেটা খানা ভালো করে আমি খাইতে পারি, এগুলো কি ডিসিপ্লিন, সব ডিসিপ্লিন। তারপরে কি আমি 5 ওয়াক্ত নামাজ পড়ার জন্য চেষ্টা করতেছি। 5 ওয়াক্ত নামাজ আমি আগে থেকেও পড়ি, বাট সময় মতো পড়তে পারি না, বাট এখন থেকে চেষ্টা করতেছি যাতে কাজা নামাজ না পড়া হয়, সময় মতো পড়তে পারি। তো এটার জন্য চেষ্টা করেছি। এগুলো হচ্ছে বেসিক। তারপরে জীবনে একটা বড় প্ল্যান আছে, ভালো একটা সময় নিয়ে একটা প্ল্যান করে রাখছি, ওটার দিকে ধীরে ধীরে কি কাজ করতেছি। তো এইভাবে করতে হবে। আমরা এখন দেখেন আমরা মিডিল ক্লাস থেকে বিলং করি, আমাদের যেটা স্বপ্ন এটা আমাদের নিজেই ফিল আপ করতে হবে, নিজেই কাজ করতে হবে। আমাদের বড় ফাইন্যান্স থেকে কোনো আমরা কেউ কি আমাদের কেউ টাকা দেওয়ার কোনো হেল্প আমরা পাবো না, কেউ আমাদের টাকা দিয়ে হেল্প করবে না বা সাজেশনও দিবে না। আমাদের বাঙালি সমাজে যদি কেউ ভালো হয়ে যায়, ওদের কি আপনি ওদের পাশে যেতে পারবেন না। আবার আপনি যদি ভালো হয়ে যান, তাহলে দেখবেন যে আপনাকে মানে নিচে নামানোর জন্য অনেকেই মানে চেষ্টা করবে। তো আপনি আমাদের বাঙালি সমাজে ভালো করে সবার সাথে মিশতেও পারবেন না, ভালো করে মানুষকে বিশ্বাসও করতে পারবেন না। আমি আমার জীবনে অনেক দেখেছি। আপনি যদি 2026-এ যদি ausbildung শুরু যদি করতে চান, আপনি এখনই আপনি জার্মান ল্যাঙ্গুয়েজ শেখা স্টার্ট করেন। তারপর আপনি সব বস্তু এক একটা কি প্ল্যান বানান, একদম ডিসিপ্লিন, নিজেকে একদম কি ডিসিপ্লিন করেন, সব বস্তু আপনি কি লেখা রুটিন বানায় স্টার্ট করেন। I hope আপনারা সবাই বুঝতে পারছেন। ইনশাআল্লাহ এই বছর আপনারা আমাদের থেকে অনেক ভালো ভালো নিউজ পাবেন ইনশাআল্লাহ। তো ভিডিওটা দেখার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।